আমাদের সবুজ সংঘের 2025-এ যে পুজো হচ্ছে, এটা 42তম বর্ষ আমাদের পুজো। বর্ধমানের পুজো, দুর্গাপুজো মানে সবুজ সংঘের পুজো একটা বিরাট আবেগ। এবার আমাদের যে পুজোটা করছে, আমাদের প্যান্ডেল হচ্ছে কেরালার স্বামী পদ্মনাভ টেম্পলের মন্দিরের আদলে আমাদের মণ্ডপ তৈরি করা হচ্ছে। সাধারণ মানুষের পক্ষে যেমন কেরালার গিয়ে এই মন্দির দর্শন করা একটু দুর্প্রাপ্য, সেই জায়গায় আমরা এই মন্দিরটাকে তুলে ধরছি। প্রতি বছর আমরা কোনো কোনো জায়গায় মন্দিরের আদলে আমরা প্যান্ডেল করে থাকি। এবছর আমরা সেই জন্য কেরালার মন্দিরটা আমরা এবার তুলে ধরছি প্যান্ডেলের আদলে।
এমনকি বাজেট থাকতে
আমাদের বাজেট প্রতি বছর যেমন হয় 50-এর মতো, এবারও সেই বাজেট ধরে এগোচ্ছি। কিছুটা বাড়ে আমাদের প্রতি বছরই বাজেট, একটা তো থাকে না সীমা, প্যান্ডেলের কাজ করতে করতে আনুষঙ্গিক খরচা বাড়ছে, তার সঙ্গে বাজেটও বাড়ছে।
কোথাকার শিল্পী দ্বারা নির্মিত মনে
এটা আমাদের চাকদার যে শিল্পী অর্জুন সরকারটা করছেন চাকদার।
বিশেষ চমক কি থাকছে?
বিশেষ চমক বলতে আমরা সবুজ সংঘ প্রতি বছর যেমন সারা বছর আমরা নানা রকম সামাজিক কাজের মধ্যে দিয়ে আমরা যুক্ত থাকি। পুজোয় আমাদের এবার আমাদের দ্বিতীয় দিন আমাদের পুজোর উদ্বোধন হচ্ছে। সেই পুজো আমাদের যে পুজো, সেই পুজো মেন যে আমাদের বর্ধমানের মাননীয় খোকন দাস মহাশয় আমাদের পুজো কমিটির প্রেসিডেন্ট থাকবেন, তার সঙ্গে আছেন আমাদের এসপি ডিএম আর আমাদের এমপি কীর্তি আজাদ মহাশয় থাকবেন। আর আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে আমাদের প্রসেনজিৎ চ্যাটার্জি আসছেন, শ্রাবন্তী আসছেন, আরও আমাদের 10-12 জন শিল্পী আমাদের ওপেনিং করতে আসছেন দ্বিতীয় দিন 23 তারিখ সন্ধ্যে 6টায়।
মণ্ডপটা কি কি ব্যবহার করে
মণ্ডপটা আমাদের পুরো ফাইবারের প্লাই দিয়ে প্লাস ফাইবারের ডিজাইন দিয়ে আমাদের মণ্ডপ তৈরি হচ্ছে।
জল বৃষ্টিতে কোনো সমস্যা হবে?
ঝড় বৃষ্টি হলে আমাদের প্যান্ডেলে কোনো ক্ষতি হবে না, যেহেতু আমাদের ফাইবার, এতে কোনো নষ্ট হওয়ার কোনো ই নেই।
বিশেষ করে জল বৃষ্টির জন্য এটা চিন্তা ভাবনা?
হ্যাঁ, জল বৃষ্টি এবার পুজো থাকবে, এটা আমরা অনেকদিন আগে থেকে আবহাওয়া দপ্তর থেকে আমরা জেনেছি, সেই জন্য আমরা সিস্টেমটা আমরা প্যান্ডেলের এটাকে আমরা চেঞ্জ করে দিয়েছি। আমরা এবার পুরোটাই ফাইবারের দিয়ে করছি। বাইরে যে দেখছেন মন্দিরটা পুরো ফাইবারের মন্দির।
অন্যান্য বছরের ন্যায় এবছর সবুজ সংঘের পুজো কতটা মন কাড়বে বর্ধমান?
প্রতি বছর আমাদের পুজোটা বর্ধমানে একটা আবেগ, এবারও আশা করি সেই আবেগে আছে বর্ধমানবাসী। বর্ধমানের সবুজ সংঘের পুজো প্যান্ডেল শুরু হলে বর্ধমানের মানুষের বাজার হাট শুরু হয়। আমাদের পুজোটা একটা আলাদা আভিজাত্য আছে, এবছরও সেটাই আমাদের থাকবে আশা করি।
কত বছরের পুজোটা?
এটা আমাদের 42তম বর্ষ পুজো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে 1,10,000 টাকা অনুদান দিচ্ছে, তাতে কতটা খুশি এবং কি বলবেন?
মমতা, আমাদের যে মুখ্যমন্ত্রী মহোদয় এটাতে দিচ্ছে খুবই এটা ভালো, কিন্তু এটা একটা সীমাবদ্ধ থাকা উচিত। এই 1,10,000 টাকাটা ধরুন একটা ছোট পুজোর ক্ষেত্রে যদি 1,10,000 হয়, বড় পুজোর ক্ষেত্রে 1,10,000 হয়, তাহলে সামঞ্জস্যটা রইল কোথায়? আমি চাইছিলাম যে একটা গ্রাম ভিত্তিক একটা হোক, শহর ভিত্তিক একটা হোক, এইভাবে একটা যদি সিস্টেমে চালু করে, আমার মনে হয় এটা সবাই আমার কথাটা একটু, এটা আমার ব্যক্তিগত মত হিসেবে বলছি, 1,10,000 দিচ্ছে, এটা ঠিকই, এটা পুজোর একটা পুরো খরচাটি গ্রামের হয়ে যাচ্ছে। শহরের লোকদের তো সেই জায়গা থাকে না, আমাদের দেখুন বাজেট অনেক, তো আমাদের 1,10,000 টাকাটা দিচ্ছে, এটা একটা আমাদের অনুষ্ঠানে একটা অঙ্গ হিসেবে লাগে। আমি চাইছিলাম যে এটা যদি স্বাভাবিক দিক দিয়ে চিন্তা করে করা হয় সেটা ভালো হয়। আমার নাম বাপি ঘোষ, আমি সবুজ সংঘের মানে কমিটির আর আমাদের পুজোটা আমরা প্রতিটি মেম্বারের সহযোগিতা আমরা গোটা পুজোটাই পরিচালনা করে থাকি। আমাদের এবছরের যে থিম সেটা আপনারা দেখতে পাচ্ছেন, প্যান্ডেল আমাদের এমনি ঠাকুর কলকাতা থেকে আসছে, লাইটও আমাদের একটা চমক থাকবে, প্যান্ডেল ভিতরে লাইট অ্যান্ড সাউন্ড একটা সিস্টেম হচ্ছে পুজোয়, আপনারা সেটা দেখতে পাবেন।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি, ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691। পুজোর আগেই ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, বলফ, প্যারাগন, ভিকেসি প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন। ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সু প্লাজাতে। পুজো স্পেশাল অফার থাকছে 10 থেকে 15% পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা Shivashram institute.
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।